মুর্শিদাবাদের ভরতপুরে গতরাতে নৃশংসভাবে খুন হয়েছেন তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষ। ধারালো অস্ত্রের কোপে তার মৃত্যু হয়েছে। পরিবারের দাবি এটি রাজনৈতিক খুন, তবে পুলিশ প্রাথমিকভাবে ব্যক্তিগত শত্রুতার ইঙ্গিত দিচ্ছে। এই খুনের তদন্তে নেমে পুলিশ আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের এক তৃণমূল সদস্যের স্বামী মিহির ঘোষ সহ দুইজনকে আটক করেছে। মুর্শিদাবাদের রাজনীতিতে এই খুন নতুন করে উত্তেজনা তৈরি করেছে।
আমরা এই আধ ঘন্টা হবে পেলাম, তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আমি বাড়িতে ছিলাম, তা উত্তম আমাকে ফোন করে বললো যে তোর শ্বশুর মার্ডার হয়ে গিয়েছে। তা আমি কোথায়? বলছে নদীর ঘাটে। এইটুকুই। এবার কতজন ছিল কি ছিল সেটা কিছু জানি না। এসে দেখলাম যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে।
মানে কোথায় ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় গেছিল,
ওটা ট্র্যাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন শেষে ইয়ে করে কুপিয়েছে
কোন জায়গাটায়?
নদীর ঘাটে। আপনার শুনিয়া থেকে বেরিয়ে ওই সেহালায় ঢোকার আগে যে নদী আছে ওই নদীতে। আমার শ্বশুরের নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ।
ষষ্ঠী ঘোষ তো সক্রিয় একজন তৃণমূল কর্মী ছিল, তাহলে কারা খুন করলো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তৃণমূল কর্মী। সেটা বলতে পারবো না, তবে ঘিরেছিল এর আগেও তিনবার চারবার। তবে ওটা বড়বাবু তদন্ত করে ওটা বের করবে।
তারা কারা?